সম্মানিত কাতার প্রবাসীগণ, স্বাগতম এখনকার গুরুত্বপূর্ণ খবরে। আর এখনকার খবরের মাধ্যমে আপনারা অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি সংবাদ জানতে পারবেন। তাই আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের সংবাদের বিস্তারিত। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অপরাধ তদন্ত বিভাগ বাংলাদেশ অধ্যুষিত জিলিব আল শেখ এলাকায় বসবাসকারী প্রবাসী শ্রমিকদের হয়রানি বা ক্ষতি না করার বিনিময়ে অর্থ দাবি করে চাঁদাবাজির সঙ্গে জড়িত একজনকে গ্রেপ্তার করেছে, যেখানে একটি সংঘবদ্ধ চক্রের চাঁদাবাজিতে যুক্ত থাকার সন্ধান পাওয়া যায়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তদন্তের একটি ভিডিও ফুটেজে দেখা গেছে, চক্রের সদস্যরা জিলিব আল শুয়েক এলাকার প্রবাসীদের ভ্রাম্যমাণ বাজারে অর্থাৎ ফুটপাতে কর্মরত বেশ কয়েকজন বিক্রেতার কাছ থেকে তাদের দুর্বলতার পরিস্থিতি নিয়ে এবং অবস্থানকে কাজে লাগিয়ে অর্থ আদায় করেছে। এ কারণে আইন প্রয়োগকারী সংস্থাগুলো কৌশলগতভাবে অভিযান চালায়, যেখানে চাঁদাবাজির চেষ্টা করার সময় হাতে নাতে ধরা পড়া এক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়। কর্তৃপক্ষ আরও জানিয়েছে, দলের বাকি সদস্যদের শনাক্ত ও গ্রেপ্তারের জন্য অভিযান অব্যাহত রয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় সমাজের শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ যে কোনো ব্যক্তির বিরুদ্ধে তার দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করেছে। এখন কথা হলো, বাংলাদেশি প্রবাসীগণ, আপনারা পৃথিবীর বিভিন্ন দেশে কাজ করেন, আপনারা যে যে দেশেই থাকুন না কেন এই ধরনের অপরাধমূলক কাজ থেকে বিরত থাকুন, সেই দেশের আইন কানুন মেনে চলুন, যাতে কিনা আপনারা স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াতে পারেন, কাজ করতে পারেন। কোনো রকম কোনো অন্যায় কাজের সাথে লিপ্ত হবেন না। যদি আপনি অন্যায় কাজের সাথে লিপ্ত হন, এতে দেশেরও সুনাম নষ্ট হবে, সেখানে আপনি শাস্তিরও মুখোমুখি হবেন। তো সকলের সুস্থতা কামনা করে আজকের মতো সংবাদ এখানে শেষ করছি।